বিপ্লবের মাটি medinipur, যেখানে জন্ম নেন ক্ষুদিরাম ও প্রদ্যোৎ ভট্টাচার্যের মতো শত শত বিপ্লবী। দুই মেদিনীপুরের আনাচে কানাচে রয়েছে বহু বিপ্লবীদের জন্মস্থান, যাদের কথা আমরা আজকে অনেকেই ভুলে গেছি। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব পশ্চিম medinipur জেলার garhbeta র এক মহান বিপ্লবীর কথা। garhbeta বললেই গনগনি সবুজ শাল ও কাজু বাদাম জঙ্গল, অচল সিংহ ক্রীড়াঙ্গন, শিলাবতী নদী ও সর্বমঙ্গলা মন্দিরের কথা সবার প্রথমে উঠে আসে। এই garhbeta র বুকেই জন্মেছিলেন বীর বিপ্লবী basanta kumar sarkar. আঠেরোশো ছিয়াশি সালের আঠারোই মে garhbeta থানার অন্তর্গত সন্ধিপুর গ্রাম পঞ্চায়েতের অধীন কাতরাপালি গ্রামে ভূমিষ্ঠ হন তিনি। তার বিপ্লবিক জীবন ছিল অত্যন্ত রোমহর্ষক। আজও সন্ধিপুর এলাকার মানুষের মুখে মুখে ঘুরতে থাকে তাঁর জীবনের গল্পকথা। কত বড় বীরপুরুষ ছিলেন তা গ্রামবাসীদের সাথে কথা না বললে বোঝা যাবে না। ভারতের স্বাধীনতার ইতিহাসে অসীম সাহস ও নির্ভীকতার পরিচয় রাখেন তিনি। শোনা যায়, basanta kumar sarkar এর ভয়ে ব্রিটিশদের চোখে ঘুম উড়ে যেত। সন্ধিপুরের উত্তর দিকে কাদড়া নামক স্থানে যে medinipur জমিদার কোম্পানির সদর কাছারি বাড়ি ছিল, সেখানে নাকি পৌষের শীতের বিকেলবেলায় সাহেবরা মেমদের নিয়ে বেড়াতে আসত। যদি এই সময় তাদের কেউ বলতো যে বসন্ত সরকার আসছে, তাহলে তারা লোকানোর পথ খুঁজে পেত না। উনিশশো তিন সালে garhbeta স্কুলে পড়ার সময় কালীরায় নামের এক ইতিহাস শিক্ষকের অনুপ্রেরণায় তিনি ক্রমশ ব্রিটিশ বিরোধী হয়ে ওঠেন। বাংলার অসহায় চাষিদের ওপর অকথ্য অত্যাচার, মহারাজ নন্দকুমারকে কিভাবে অন্যায়ভাবে ফাঁসিতে ঝোলানো হয়েছে, কেমন করে ব্রিটিশরা গ্রামে গঞ্জে নিপীড়ন ও নির্যাতন চালাচ্ছে সাধারণ মানুষের ওপর, প্রভৃতি কাহিনী কালীবাবুর মুখ থেকে শুনেছিলেন তিনি, যা শোনার পর থেকেই তাঁর সারা শরীরের মধ্যে ক্রোধের অগ্নি বিস্ফোরণ হতে থাকে। লর্ড কার্জনের নির্দেশে উনিশশো পাঁচ সালে জারি হল বাংলাকে ব্যবচ্ছেদ করার আইন, যার ফলে বারুদের বিষবাষ্পে জ্বলে উঠল বঙ্গদেশ। একই সাথে শুরু হলো স্বদেশী আন্দোলন।
বাংলার আকাশে বাতাসে তখন একটাই রব, ব্রিটিশদের পণ্য প্রত্যাহার করতে হবে। বাংলার সর্বত্র শুরু হলো পিকেটিং, আন্দোলন ও বিলিতি কাপড় পোড়ানোর মহোৎসব। এসব দৃশ্য প্রত্যক্ষ করেই basanta kumar sarkar ব্রিটিশ উচ্ছেদ সাধনে সর্বশক্তি নিয়োগ করার দৃঢ় সংকল্প নেন। বর্ধমান রাজ কলেজে বিএ পড়ার সময় বংশগোপাল টাউন হলে নিজের কর্ণে তিনি শ্রবণ করলেন জে এন রায় ও বিপিনচন্দ্র পালের সুললিত কণ্ঠের জ্বালাময়ী বক্তব্য। দেশপ্রেমের আগুন তখন তার সারা শরীরে টকবক করে ফুটে উঠল। এরপর তিনি নাম লেখালেন বিপ্লবীদের দলে। কাজ করতে গিয়ে উপলব্ধি করলেন, ব্রিটিশ তাড়াতে হলে সবার আগে প্রয়োজন শারীরিক শক্তির সঞ্চয় এবং সংগঠন গড়ে তোলা। তাই বর্ধমানের আর্যমেসে থাকাকালীন তিনি পূর্ণমোদক, ব্রজ মাহাতো প্রভৃতি ছাত্রদের নিয়ে স্থাপন করলেন লাঠি খেলার আখড়া। শুধু শহরে নয়, প্রত্যন্ত গ্রামের বুকেও এই সংগঠন গড়ে তোলার উদ্দেশ্য সামনে রেখে সতীশ অগস্তি, হাবু অগস্তি, মনু ভট্টাচার্য, অরদ দে, ফণী সিংহ, নীলু হাজরা, প্রভাকর চৌধুরী, চণ্ডীপাল, রাজেন্দ্র ঘটক, সুরেন্দ্র চক্রবর্তী প্রভৃতি যুবকদের নিয়ে নিজ গ্রাম কাতরাবালি সহ গড়বেতার বাঁশদা, বলদঘাটা, বড়াই, সন্দীপুর ইত্যাদি বিভিন্ন এলাকায় লাঠি খেলার আখড়া বানালেন। এরপর কলকাতার প্রেসিডেন্সি কলেজে বিএ পড়তে এসে তিনি যুক্ত হন অনুশীলন সমিতির সঙ্গে। এখানে এক হোস্টেলে থাকার সময় ইতালিয়ান বিপ্লবী ম্যাটসিনি ও গ্যারিবল্ডির ভাবধারা ও তাদের আদর্শে উদ্বুদ্ধ হয়ে সতীশ সেনগুপ্ত, পঞ্চানন, অমর চ্যাটার্জি, কালী বাড়ুজ্জে, আশু দাস প্রভৃতি সমবয়সী ছাত্র ও যুবকদের সঙ্গে ইডেন হিন্দু হোস্টেলের নিচতলার একটি ঘরে তিনি ম্যাটসিনি সোসাইটি স্থাপন করেন। আর এখান থেকেই নিয়মিত তিনি শিখতে থাকেন বক্সিং ও জুজুৎসু খেলা এবং তলোয়ার খেলা। আর এখানে থাকার সময়ই বসন্ত সরকার, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ঋষি অরবিন্দ ঘোষ, যোগেন্দ্র ঠাকুরের মতো দেশবরেণ্য নেতা ও বিপ্লবীদের ছায়াতলে আসেন তিনি। উনিশশো আট সালে হঠাৎ করে অনুশীলন সমিতিতে নিদারুণ অর্থাভাব লক্ষ্য করা যায়, যার ফলে আগ্নেয়াস্ত্র তৈরি করা সম্ভব হচ্ছিল না।
তাই বিশাল পরিমাণ অর্থ সংগ্রহের জন্য খুলনা, যশোহর ও বাংলার বহু স্থানে আরম্ভ হয় রাজনৈতিক ডাকাতি। অনুশীলন সমিতির সদস্যরা সিদ্ধান্ত নিলেন দোসরা জুন রাতের বেলায় ঢাকার বারহা বাজার লুট করবেন। এর পূর্বদিন অর্থাৎ পয়লা জুন বোমা, বন্দুক ইত্যাদি অস্ত্রশস্ত্র নিয়ে যাবার দায়িত্ব এসে পড়ে বসন্ত সরকারের ঘাড়ে। তার সঙ্গী হিসেবে যোগ দিলেন বাঁকুড়া শৈলেন চক্রবর্তী। ট্রেনে ও নৌকাতে করে বিপদসংকুল পথ পাড়ি দিয়ে বারহা বাজারে পৌঁছালে সেখানে তিনি একটিমাত্র উইনচেস্টার রাইফেলের ওপর ভর করে প্রধান ঘাঁটি আকলাবার দায়িত্ব আবারও নিজের কাঁধে তুলে নিলেন। এই রাইফেলের সাহায্যেই সে যাত্রা তিনি পার হয়ে যান এবং অস্ত্র বোঝাই একটি ট্রাঙ্ক নিয়ে আবারও হোস্টেলে ফিরতে সক্ষম হন তিনি। উনিশশো চোদ্দ সালের সেপ্টেম্বর ভারতের বিপ্লবীদের সাহায্যের জন্য জার্মানি থেকে ম্যাভেরিক নামক একটি আগ্নেয়াস্ত্র ভর্তি জাহাজ ওড়িশার বালেশ্বর উপকূলের দিকে রওনা দিয়েছে। এই অস্ত্রশস্ত্রগুলো উদ্ধারের জন্য একটা নীল নকশা প্রস্তুত করেন নীরেন দাশগুপ্ত, বাঘা যতীন, চিত্তপ্রিয় রায়চৌধুরী, মনোরঞ্জন সেনগুপ্ত ও জ্যোতিষ পালের মতো বিপ্লবীরা। অস্ত্রশস্ত্রগুলো উদ্ধার করে চাঁদবালিতে গোপনে লুকিয়ে রাখার ভার এসে পড়ে বিপ্লবী বসন্ত কুমার সরকারের ওপর। দুর্ভাগ্যবশত কোনো কারণে নির্দিষ্ট স্থানে জাহাজটি পৌঁছাল না, কারণ তার আগে বুড়িবালামের যুদ্ধে নিহত হলেন বাঘা যতীন, মনোরঞ্জন সেনগুপ্ত, চিত্তপ্রিয় রায়চৌধুরী, নীরেন দাশগুপ্ত ও জ্যোতিষ পাল। বুড়িবালামের যুদ্ধের ঠিক কয়েক মাস পর মেদিনীপুর সেন্ট্রাল জেল দখল করার সিদ্ধান্ত নিলেন বসন্ত কুমার সরকার, বিপ্লবী তারাপদ মুখোপাধ্যায়, বিপিন হাজরা, মনু ভট্টাচার্য, পঞ্চানন ও রাঘব সরকারদের সঙ্গে নিয়ে। এই ষড়যন্ত্রেরও নীল নকশা ফাঁস হওয়ার ফলে বানচাল হয়ে যায় তাদের মেদিনীপুর সেন্ট্রাল জেল দখলের বিশেষ কাজটি। বোমা তৈরি, বিপ্লবীদের সাহায্যার্থে রাজনৈতিক ডাকাতি, বিপ্লবীদের আশ্রয় দেওয়ার অপরাধে ব্রিটিশ রাজশক্তি তাকে বহুবার কারাগারে বন্দী করেছেন। উনিশশো দশ সালে তাকে ব্রিটিশ বিরোধী রণসংগ্রামে লিপ্ত থাকার অপরাধে প্রেসিডেন্সি জেলে পাঠানো হয়। খুলনা যশোহর গ্যাং কেসে জড়িত থাকার অজুহাতে উনিশশো নয় সালে কলকাতা ও বাংলার অন্যান্য স্থান থেকে বসন্ত সরকার সহ অষ্টাশি জন স্বাধীনতা সংগ্রামীকে গ্রেপ্তার করা হয়।
ব্রিটিশ পুলিশ তার কাতরাবালির বাড়িতে ফৌজ পাঠিয়ে বাড়ির সমস্ত আসবাবপত্র ফেলে ছড়িয়ে তাকে তুলে নিয়ে যায়। উনিশশো বাইশ সালে medinipur সেন্ট্রাল জেলে তাকে মাস ছয়েক আটকে রাখা হয়। উনিশশো ত্রিশ সালে বাড়িতে বোমা বানানোর অজুহাতে একটি বিশেষ কেস সৃষ্টি করে ব্রিটিশরা বসন্ত সরকার এবং তার ভাইপো বিনয়কে শাস্তি দেয়। এছাড়াও বিভিন্ন সময়ে আরও বহুবার তাকে কারাগারে পাঠানো হয়, কখনো বাগেরহাট, কখনো সাতক্ষীরা, কখনো বা কাকদ্বীপ প্রভৃতি স্থানে তিনি কারাগারে বন্দি জীবন কাটিয়েছেন। হাজার কারাগারের বেড়ি, তাঁর প্রতি ব্রিটিশদের শত লাঞ্ছনা কখনোই তাকে পারেনি স্বাধীনতার বিপ্লব থেকে সরিয়ে দিতে। নিজের জীবনের থেকেও তাঁর কাছে গুরুত্বপূর্ণ ছিল স্বাধীনতার সংগ্রাম। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বল কে পরিবে পায় হে, কে পরিবে পায়, এই মন্ত্রে বিশ্বাসী ছিলেন তিনি। শত্রুর কাছে তিনি কখনো মাথা নত করেননি। একবার প্রেসিডেন্সি জেলে বড়লাট রাজবন্দীদের সঙ্গে সাক্ষাতের জন্য জেল পরিদর্শনে আসেন। বসন্ত সরকারের কাছে এসে বড়লাট জিজ্ঞেস করলেন, how are you? তিনি বারুদের মতো জ্বলে উঠে দৃঢ় কণ্ঠে স্পষ্ট জবাব দিলেন, don't you feel ashamed what we have done? We wanted freedom only and we received inhuman beast like treatment, and you put us in dark cells for the last one year. We was not even allowed to see anybody. উনিশশো একুশ সালে মহাত্মা গান্ধীর অসহযোগী আন্দোলনে তিনি প্রভাবিত হলেও অগ্নিযুগের স্মৃতিকথা গ্রন্থে লিখেছেন, উনিশশো পঁচিশ সাল হইতে ভারতীয় রাজনীতিতে গান্ধীজির অহিংসাবাদ প্রভাব বিস্তার করতে থাকে। বিপ্লবীরাও অনেকে গান্ধী প্রভাবিত কংগ্রেসে যোগ দিতে থাকেন, কিন্তু অহিংসাকে কখনোই তাহারা মনে প্রাণে বরণ করিতে পারেন নাই। তাহারা বরাবরই সশস্ত্র বিপ্লবের স্বপ্ন দেখিতেন। এই মনোভাবের যথার্থ পরিচয় পাওয়া যায় উনিশশো উনত্রিশ সালে লাহোর কংগ্রেস অধিবেশনে, যেখানে তিনি আগ্নেয়াস্ত্র নিয়ে যান, যার উদ্দেশ্য ছিল একটাই, উনিশশো উনিশ সালের জালিয়ানওয়ালাবাগের নৃশংস হত্যাকাণ্ড ভারতের বুকে দ্বিতীয়বার করতে না দেওয়া। তাই তিনি প্রস্তুত ছিলেন। এরকম বহু ঘটনার সাক্ষী ছিলেন তিনি। সারা জীবন দেশের স্বাধীনতার জন্য নির্ভীকভাবে জীবন মৃত্যু পায়ের বৃত্ত করে তিনি লড়ে গেছেন। প্রতিটি বাঙালির উচিত বসন্ত কুমার সরকারের মতো বিপ্লবীদের স্মৃতিকে রক্ষা করা।